সালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। এখন আমাদের ইউভি প্রিন্টের মধ্যে যে সিডিগুলো প্রিন্ট হচ্ছে, একবারে স্থায়ীভাবে প্রিন্টগুলো এভাবে থাকে আর কি। আমাদের সজীব এগুলো প্রিন্ট করতেছে। সজীব, কতগুলো সিডি করতেছে এখন?
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের হাতে সিডির কাজ আছে প্রায় দুই হাজার। তো আমরা মোটামুটি এক হাজার কাজ কমপ্লিট করেছি, এখনো আমাদের এক হাজার কাজ বাকি আছে। আপনারা দেখতে পাবেন যে সিডিগুলোর মধ্যে প্রথমত সিডিগুলোর মধ্যে অন্য একটা ডিজাইন ছিল, ডিজাইন ছিল এটা, এটাকে এটার উপরে আবরণ করে প্রিন্ট হয়ে এই ডিজাইনটা দেওয়া হয়েছে এবং খুবই কোয়ালিটিফুল প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এছাড়াও সিডি ছাড়াও যদি আপনারা যা ইচ্ছা প্রিন্ট দিতে পারেন, যেমন যে থিসিস থাকে আপনাদের অনেক, এই থিসিসগুলো আগে প্রিন্ট হতো ধরেন স্ক্রিন প্রিন্টে, যেগুলো আসলে লোগো কোনো কালার আসতো না, ওয়ান কালার থাকতো।
মানে আগে তো গোল্ডেন কালার বা এশ কালার হতো, এখন
হ্যাঁ, আগে হোয়াইট অথবা গোল্ডেন যে কোনো একটা কালার ইউজ করা যেত। আর এখন বর্তমানে আপনি চাইলে একদম লাইভ প্রিন্ট, আপনার যেই কালার প্রয়োজন, যেই ডিজাইন প্রয়োজন, ওইটাই আপনি এখন প্রিন্ট করতে পারবেন।
মানে এগুলো হাতে বাজে না, মানে এমবোস টাইপ,
হ্যাঁ, এখন এগুলা, হ্যাঁ হ্যাঁ এগুলা ধরেন আপনি যদি টাচ করেন আপনি দেখতে পারবেন যে একটা আপনার ফিল হচ্ছে তাই টেক্সট গুলো এবং লোগোটাও ফিল হচ্ছে আপনার হাতের মধ্যে।
মানে ফোর কালার লোগো প্রিন্ট করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফোর কালার লোগো প্রিন্ট হবে, আপনি দেখতে পাচ্ছেন একদম যেই কোনো কালার আপনি দিতে পারবেন।
আর ওগুলো একটু দেখাও, ওই যে
আর এগুলো হচ্ছে আপনার অফিস ফাইল, যেগুলো আমরা বর্তমানে আমাদের কাছে আছে প্রায় চারশো অর্ডার আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম কোয়ালিটিফুল।
দেখি লোগোগুলো আসবে
হ্যাঁ, একদম যেই যেই লোগো যেই কালারই থাকবে একদম হুবহু এই কালারই আসবে, সেম অ্যাজ it is.
এই ভ্যাকসিনের উপরে প্রিন্ট গুলো আর কি, এগুলো
হ্যাঁ, আর এছাড়াও আপনারা চাইলে আইডি কার্ড, কলম এবং বিভিন্ন যত ক্রেস্ট আছে ওইগুলো কিনতে পারেন। যেমন এই কলমগুলো এখানে প্রায় আমাদের দুই হাজার কলম আছে, এগুলাও প্রিন্ট হবে। আর এখানে হচ্ছে গিয়ে আপনার যে যে কোনো জিনিসই আপনি যদি যে চাইলে এই নোটবুকগুলোতেও এই নোটবুকগুলোতে চাইলেও প্রিন্ট দিতে পারেন। এবং আপনার যদি পছন্দের কোনো গিফট দিতে চান তাহলে আপনি মানি ব্যাগ অথবা ওয়ালেট যে জিনিসগুলো থাকে, হ্যাঁ মোবাইলের কাভার বলেন, ওই জিনিসগুলোতে আপনি প্রিন্ট দিতে পারেন।
ওটার উপরে ওই প্রিন্ট, হ্যাঁ, মোবাইল, Tiles, হ্যাঁ তাই
এবং আপনার যদি ল্যাপটপ বা কোনো ইয়ে থাকে, ল্যাপটপের পিছনে আমরা প্রিন্ট দিয়ে দিই, কোনো সমস্যা হয় না। আর অনেক দ্রুত এবং অনেক কম সময়ের মধ্যে আমরা আপনাদেরকে প্রোডাক্ট প্রোডাক্ট ডেলিভারি দিতে পারবো।
আপনার অনেক সুন্দর করে প্রিন্ট হচ্ছে এখানে। হ্যাঁ, আপনার এটা মাল্টি কালার প্রিন্ট গুলো এগুলো, আপনার এটা জাপানি হেড দিয়ে আমাদের এই প্রিন্ট গুলো হচ্ছে অনেক স্মুথ, হ্যাঁ একবারে স্মুথ এটা। আপনারা আমাদের সরাসরি এসেও এখানে অর্ডার করতে পারবেন নীলক্ষেত শপ প্রিন্ট অ্যান্ড স্টেশনারিতে, প্লাস আমাদের নীলক্ষেতে এসে সরাসরি রয়্যাল তেরিগলি, হ্যাঁ রয়্যাল তেরিগলিতে সরাসরি মুখের যে দোকানটা আছে ওটাতে পাবেন আর কি আমাদের এখানে।
ওখানে আপনি রয়্যাল তেহারি গলি দিয়ে সরাসরি প্রথম মুখে দেখা যায় গ্লাসওয়ালার দোকানটাই হলো আমাদের Mitaly ট্রেডিং প্লাস নীলক্ষেত শপের সবকিছু এখানে পাবেন। তো
এবং আপনারা চাইলে পাইকারি মূল্যে আমাদের থেকে কলম নিতে পারেন, ওই পাশের দোকানটাই আমাদেরই। ওইখানে চাইলে আপনারা পাইকারি কলম, এই ফাইলগুলা, এগুলো আমাদের থেকে নিয়ে আমরাই প্রিন্ট করে দিতে পারবো। আরো কি কি জিনিস আছে আমাদের সেটা আমাদের বড় ভাই বলবে এখন।
আচ্ছা যাক, এখানে আপনার অনেক সস্তা, মানে আপনার যেটা কখনো করছেন কিনা জানি না, এরকম কম রেটে আপনার আইডি কার্ডগুলো প্রিন্ট হয়। আপনার প্রতিষ্ঠানে যে আইডি কার্ডগুলো আছে, আপনারা যদি ডিজাইন করে নিয়ে আসেন, যদি একশোর উপরে হয় মাত্র দশ টাকা করে এগুলো প্রিন্ট করা যায়। হ্যাঁ, আর কলম যদি দু তিনশো হয় তখন আপনার এই দু টাকা বা এক টাকা পঞ্চাশ পয়সা এভাবে রাখা যায়। আপনার হাজারের উপরে হলে তখন রেট আরেকটু কমে আর কি। তো আপনারা সরাসরি আসতে পারেন অথবা অনলাইনে আমাদেরকে অর্ডার করলে আমাদের ইনবক্সে আমরা ডাইরেক্ট আপনাদেরকে এগুলো কুরিয়ার করে আবার পাঠিয়ে দিব। হ্যাঁ, তো সবাইকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।